মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা নাকি পৃথিবীর জমিনে আমাকে স্মরণ করবে এমতা অবস্থায়, কেয়ামা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকা অবস্থাতেই তোমরা কি করো, আমাকে স্মরণ করো। রব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন দাঁড়িয়ে থাকো ওই দাঁড়িয়ে থাকা অবস্থাতেই পৃথিবীর জমিনে আমাকে স্মরণ করো। এবার যদি বলেন কিসের জন্য স্মরণ করব, আমরা তো বুঝতে পারলাম না। একসঙ্গে অনেক সময় অনেক বন্ধু বান্ধব একসঙ্গে হয়ে যায়, চার দোকানে বসে অনেক আড্ডা বলে কি করেন, গল্পগুলাজ করেন, অনর্থক কথাবার্তা সেখানে হয়ে যায়, অনেক পাপ কাজ হয়ে যায়, অনেক কথাবার্তা মুখ দিয়ে বের হয়ে যায়, এর বদনাম অর বদনাম, এর গীবত অর গীবত, চুগলখুরি বদনামি পৃথিবীর জমিনে শুরু হয়ে যায়। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন একসঙ্গে কখনো কি করবে, দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে আছো ওমতো অবস্থায় তোমরা আমাকে স্মরণ করো। এক জায়গাতে যাবে তোমরা, গাড়ির জন্য কি আছো, দাঁড়িয়ে আছো, পাঁচ মিনিট হয়ে যায়, দশ মিনিট হয়ে যায়, আমি ধরেন আসামের ময়দান থেকে যাব কলকাতার ময়দানে, এবার ট্রেন আসার আমার সময় হয় নাই, আরও দশ মিনিট আছে, আমি দাঁড়িয়ে আছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ওই যে তোমরা যখন দাঁড়িয়ে থাকবে, ওই দাঁড়িয়ে থেকেও তোমরা আমাকে স্মরণ করো, ভুলে যেও না, কখনো ভুলে যেও না। দাঁড়িয়ে থেকে, নামাজে দাঁড়িয়ে থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করুন। আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বান্ধন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করুন, সূরা ফাতিহা পাঠ করুন, অন্য সূরা মিলিয়ে দিন। এই যে দাঁড়িয়ে থেকে আপনি সালাত আদায় করলেন, আপনার ওখানেও আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ হয়ে গেল। দ্বিতীয় নম্বরে এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে কিয়ামা ওয়া কুউদা, এই এক নম্বর শব্দ কিয়ামা শব্দটাকে নিয়ে, কিয়ামা শব্দটাকে নিয়ে দলিল দিচ্ছেন পৃথিবীর জমিনে যারা বেদাতি করে, বেদাত করতে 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 নবীর নামে সাজিয়ে গুজিয়ে পৃথিবীর জমিনে নবী রাসূল যেটা করেন নাই পৃথিবীর জমিনে, ফাইন্নাল বিদআতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন যে কুল্লা বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার, প্রত্যেকটা বেদাত কাজ হচ্ছে গুমরাহ, আর প্রত্যেকটা গুমরাহি কাজ আপনাকে আমাকে জাহান্নামে পৌঁছিয়ে দেবে। বলার উদ্দেশ্য হলো যে কেয়ামা শব্দটিকে নিয়ে বেদাতি যারা পৃথিবীর জমিনে করেন, কেয়াম যারা করেন, দলিল দিচ্ছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেয়াম করতে বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলেছেন যে কেয়ামা, তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করতে বলেছেন যে তোমরা আমাকে স্মরণ করো। আর ওই বেদাতিরা কি করেছেন? কায়ামা শব্দটিকে নিয়ে নবীর প্রতি বেদাতি করেছেন। ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে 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 নবীকে সালাম দিচ্ছেন। অনেক বেদাতি কথা দিয়ে, অনেক বেদাতি কাজ দিয়ে এখানে নবীকে সম্মানও জানানো হচ্ছে। না না না, এটা ভুল, পৃথিবীর জমিনে এটা শুদ্ধ হয় না। বেদাত আমাকে আপনাকে গুমরাহ করে দেবে, আর সেই প্রত্যেকটা গুমরাহ কাজ আমাকে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলার উদ্দেশ্য হলো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। ওয়া কুউদা, বসে থেকেই আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। দাঁড়িয়ে থাকার শক্তি সামাল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। দাঁড়িয়ে থেকে সালাত আদায় করব, আল্লাহকে স্মরণ করব। ওয়া কুউদা, এবার দাঁড়িয়ে থাকার শক্তি সামর্থ্য আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেয় নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা শক্তি দেয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়া কুউদা, তোমরা যেই জায়গাতে বসে থাকো না কেন, যেই জায়গাতে বসে থাকো না কেন, ওই বসে থাকা অবস্থাতেই তোমরা আমাকে স্মরণ করো। ওয়া কুউদা, একসঙ্গে অনেক বন্ধু বান্ধব মিলে বসে অনেক অনর্থক কথাবার্তা পৃথিবীর জমিনে বলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যখন তোমরা বসে থাকো অনর্থক কথাবার্তা না বলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকেই তোমরা স্মরণ করো। ওয়া আলা জুনুবিহিম, তৃতীয় নম্বরে বললেন ওয়া আলা জুনুবিহিম, তোমরা কি করেছো? গোটা দিনটা তোমরা অতিবাহিত করেছো, কাজকর্ম করেছো, খেতে খামারে দোকানে ব্যবসা বাণিজ্যতে তোমরা ছিলে। এবার যখন তোমরা বিছানাতে এসে গিয়েছো শোয়ার জন্য, তোমরা ওই মোবাইলে ব্যস্ত না থেকে, তোমরা অনর্থক কথাবার্তাতে ব্যস্ত নে থেকে না থেকে ওই বিছানাতে তোমরা আমাকে স্মরণ করো। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে কি করব, আমাকে ওই স্মরণের বদৌলতে তোমাকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করব। ওয়া আলা জুনুবিহিম, এই যে তিনটি গুণের কথা বললেন যার ভিতরে থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন এই তিনটি গুণ যার থাকবে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াত, তারাই তো পৃথিবীর জমিনে কি করবে, চিন্তা চর্চা করবে। ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশাল আকাশ সৃষ্টি করেছেন, বিশাল জমিন সৃষ্টি করেছেন, ইয়ার মাধ্যমে আকাশ এবং জমিনের মাধ্যমে যাহা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন অনর্থক কোনো কিছুই সৃষ্টি করেন নাই। ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বললেন, রব্বানা, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক দয়াময় আল্লাহ, আপনি আসমানে এবং জমিনে যাহা কিছু সৃষ্টি করেছেন অনর্থক কোনো কিছুই সৃষ্টি করেন নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা ফাকিনা আযাবান নার। হায় আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, আমি আপনার কাছে কি করেছি?